বর্ষাকালে মশার খুব উপদ্রব হয় আর রোগ জীবাণু ছড়ায়। এক টাকার এই ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে এমন একটা স্প্রে বানিয়ে তোমাদের দেখাবো, মশা কামড়াবে তো দূর, বাড়ির চারপাশে ধারে কাছে আর আসবে না। চলো দেখা যাক এই এক টাকার বিনিময়ে মশা মারার স্প্রেটা আমি কি করে তৈরি করছি। ভিডিওটা স্কিপ করে দেখলে কিচ্ছু বুঝবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। ম্যালেরিয়া, চিকনগুনিয়া আর ডেঙ্গু মশাদের থেকে বাঁচতে হলে এই টোটকাটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। বর্ষাকালে বাড়ির চারপাশে যে নালাগুলো আছে সেখানে নোংরা জমে, নোংরা জমে গেলে সেখানে মশার খুব উৎপত্তি হয়। আর এই বিষাক্ত মশাগুলো যদি আমাদের ছোট ছোট বাচ্চাদের কামড়ে দেয় বা আমাদের কামড়ে দেয় তাহলে কিন্তু আমাদের এই ধরনের রোগ হতে পারে। তাই নিজেদের সাবধান রাখতে গিয়ে বাড়িতে এই ছোট্ট টোটকাটি অবশ্যই তোমরা ট্রাই করতে পারো। এই স্প্রেটা বানাতে গেলে সেরকম কিচ্ছু লাগে না, ঘরে থাকা কিছু ফেলে দেওয়া জিনিস দিয়েই এই স্প্রেটি বানানো যায়। এই স্প্রেটি বানাতে গেলে একদম খুব কম টাইম লাগে, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। প্রথমে দেখো কিছুটা নিম পাতা নিয়ে নিয়েছি, আর এই নিম পাতার উপকারিতা প্রত্যেকেই তোমরা কম বেশি কিন্তু জানো। তারপর নিয়ে নিয়েছি একটা তেজপাতা। তেজপাতারও অনেক গুণ আছে, সেটাও তোমরা কম বেশি জানো। তারপর নিয়ে নিতে হবে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা কিন্তু আমরা ফেলেই দিই, এখানে একটা পেঁয়াজের খোসা নেওয়া আছে। আর নিয়েছি দুদানা রসুন, রসুনটাও আমি খোসা সমেতই নিয়েছি। এবার রসুনটাকে ছোট ছোট করে কেটে নেব। আমরা কিন্তু বাজার থেকে বেশিরভাগ সময়ই মশা মারার কেমিক্যালগুলো কিনে নিয়ে আসি, সেইগুলো কিন্তু বাচ্চাদের জন্য বা বড়দের জন্য অনেক ক্ষতিকারক হয়, খুব শ্বাসকষ্ট হয়ে যায় অনেক সময়। সারা রাত যদি সেই কেমিক্যালগুলো চলতে থাকে তাহলে এবারে কী করতে হবে, একটা পাত্রের মধ্যে হাফ মগ জল নিতে হবে। একটা জিনিস তোমরা সবসময় মনে রাখবে, এই স্প্রেটা বাড়িতে বানানোর সময় যে পাত্রটা সবসময় ইউজ করো, পাত্র মানে যে বাসনটা তোমরা সবসময় ইউজ করো সেই বাসনে তোমরা এই স্প্রেটা বানাবে না। যেই পাত্রটা তোমরা ইউজ করো না বা ইউজ করার প্রয়োজন হয় না বা কোনো দিন করবে না, সেই রকম পাত্রেতে এই স্প্রেটা বানাবে। সমস্ত উপকরণগুলো আমি রেডি করেছিলাম, সেইগুলো সব জলের মধ্যে মিশিয়ে দিয়েছি। আর এখানে কি মেশাতে হবে দেখো, দুটো ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রায় বাড়িতেই দেখা যায়, অনেকের আলমারিতে জামা কাপড়ের ভাঁজেও এই ন্যাপথলিন রাখা থাকে। ন্যাপথলিন দুটো কি করতে হবে, একটা কাগজের ভিতরে রেখে একটা শক্ত কিছু সাহায্যে গুঁড়ো করে নিতে হবে। ন্যাপথলিনগুলো যদি এইরকমভাবেই দিয়ে দিতাম তাহলে কিন্তু মেল্ট হতে অনেকটাই টাইম লাগতো। সুবিধার জন্য আমি ন্যাপথলিনগুলো গুঁড়ো করে নিলাম। এবারে কি করবে, গুঁড়ো করা ন্যাপথলিনটাকে এই পেঁয়াজের খোসা, তেজপাতা, নিম পাতা আর রসুনের মধ্যে মিশিয়ে দিবে ভালো করে।
সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কি করবে, গ্যাসটা অন করে চার থেকে পাঁচ মিনিট এই জলটাকে ফুটিয়ে নেবে। এখানে যেহেতু ন্যাপথলিন দেওয়া আছে সেই জন্য তোমার ব্যবহার করার পাত্রগুলো কিন্তু চলবে না। যেই পাত্রগুলো তোমার এক্সেস ঘরে পড়ে থাকে, কোনোদিন ইউজ করা হয় না, সেই পাত্রটাই নিতে হবে।
দেখো আমার জলটা ফুটতে ফুটতে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এরকমই যখন কালারটা হবে তখন তোমরা গ্যাসটা অফ করে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবে ঠান্ডা হওয়ার জন্য।
তো এই ব্যস্ততার মাঝে একটু টাইম বের করে ফেলে দেওয়া জিনিসকে এভাবে কাজে লাগিয়ে বাড়ির চারিপাশটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, বাড়ির প্রত্যেকটা সদস্য ছোট্ট থেকে বড় প্রত্যেকেই কিন্তু সুস্থ থাকবে এবং ভালো থাকবে।
স্প্রেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মগ বসিয়ে তার উপর একটা গামছা দিয়ে আমি স্প্রেটাকে ছেঁকে নেব।
আমি এখানে ছাকনা ইউজ করিনি, কেন কি না ওই ছাকনাগুলো আমি ব্যবহার করি সেই জন্যই ইউজ করিনি। ঘরোয়া টোটকা পদ্ধতিতে এইভাবে যদি তোমরা স্প্রে বানাও তাহলে কিন্তু কোনো সাইড এফেক্টও হবে না,
আর অনেকটাও খরচা থেকে বেঁচে যাবে। স্প্রেটা ছেঁকে নেওয়ার পর দেখো এইরকম হয়েছে। এবার কি করতে হবে, এখানে দেখো এক টাকা দামির একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি। তোমরাও দোকান থেকে একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু, যে কোনো শ্যাম্পু নিতে পারো, কোনো প্রবলেম নেই। আর প্রত্যেকের বাড়িতেই শ্যাম্পু থাকে। তো এখানে কয়েক ফোঁটা শ্যাম্পু মিশিয়ে দিতে হবে। শ্যাম্পু মিশিয়ে দেওয়ার একটাই কারণ, আমরা যে পেঁয়াজের খোসা, রসুনের খোসা, রসুন ইউজ করেছি সেটার থেকে কিন্তু একটা দুর্গন্ধ হবে, আর পেঁয়াজ রসুনের কাঁচা আষ্টে গন্ধটা থাকবে না এই শ্যাম্পুটা মিশিয়ে দিলে। এবারে কী করতে হবে, শ্যাম্পুটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি যেইভাবে মিশিয়ে দিচ্ছি শ্যাম্পুটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, তোমরা যদি বাড়িতে এই টোটকাটা ট্রাই করো এভাবেই মিশিয়ে নেবে। তো আমার মেশানো হয়ে গেছে। এবার একটা স্প্রে বোতল নেবে। তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তাহলে প্রত্যেকেই বাড়িতে লোশন ইউজ করো, সেই লোশনের খালি বয়মটা নিবে, ওটাতেই একটা স্প্রে মুখ লাগানো থাকে, সেটা দিয়েই কিন্তু স্প্রে করা যাবে। বা কলিন দিয়ে, কলিন আমরা প্রত্যেকেই ইউজ করি বাড়িতে ফার্নিচার মোছার জন্য, সেটাও কিন্তু একটা স্প্রে বোতল। বাজার থেকে না কিনে ওই বোতলটা ভালো করে ধুয়ে নিবে, তাহলেই হবে। এবারে স্প্রে বোতলে ছিপিটা টাইট করে লাগিয়ে নেবে। এখন কি করতে হবে, এই দেখো আমি একটা টাওয়াল নিয়েছি। তো বাচ্চারা যখন পার্কে বা বাড়ির আশেপাশে খেলতে যাবে তখন নিশ্চয়ই গেঞ্জি বা শার্ট পরবে, সেই শার্টের নিচ পোর্শনটা যে ঝোলার দিকটা থাকে সেই দিকে এইভাবে স্প্রেটা লাগিয়ে দিবে, তাহলে গায়ে একটা মশাও বসবে না। আর রান্নাঘরের গ্যাসের সাইডে দেখবে প্রচুর মশা থাকে, সেই মশার জন্য গ্যাসের সাইডে এইভাবে স্প্রে করে রাখবে, তাহলে একটা মশাও কিন্তু বসবে না। আর খাটের যে পেছনের দিকটা থাকে, যেখানে আমরা ঝাড়ু দিতে পারি না, সেখানেও কিন্তু অনেক ধুলো আর ঝুল জমে আর অনেক মশার উৎপাত হয়। আর রাতের বেলা যখন ঘুমোবে সেই মশাগুলো বেরিয়ে এসে কামড়ে দেয়। সেই জন্য খাটের চারিপাশে এভাবে স্প্রে করে রাখবে, দেখবে একটা মশাও তোমার গায়ে বসবে না বা ঘরের ধারে কাছে আসবে না। ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া রোগ থেকে অনেকটাই রেহাই পাবে। সোফার পিছনেও কিন্তু অনেক মশা থাকে, যখন আমরা টিভি দেখতে বসি তখন কিন্তু সেই মশাগুলো বেরিয়ে আমাদের কামড়ে দেয়। সেই জন্য আমরা ঠিকঠাকভাবে বসতে পারি না। নিজেকে সুস্থ রাখতে আর পরিবারকে সুস্থ এবং ভালো রাখতে এই রকম ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমরা মশা মারা স্প্রে বানিয়ে ইউজ করতে পারো। কোনো সাইড এফেক্ট নেই, খুব কম টাইমের মধ্যে এই স্প্রেটা বানানো হয়ে যায়। এখানে দেখো কতগুলো পিঁপড়ে আছে, এই পিঁপড়ের মধ্যে আমি দিয়েছি, সাথে সাথে কিন্তু পিঁপড়েগুলো মরে গেছে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে কমেন্টস করবে। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধু আর ফ্যামিলিদের সাথে শেয়ার করতে পারো, তাহলে সবাই উপকৃত হবে। আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা।